আজ বানাবো সরু চাকলি। তো শীতকাল মানেই নানা রকম পিঠে পায়েসের দিন। তো শীতকাল চলে যাচ্ছে, তার মধ্যে আবার একবার বানিয়ে নিলাম সরু চাকলি। আমি নিয়েছি 1 কাপ বিউলির ডাল, 1 কাপ সেদ্ধ চাল, 2 কাপ আতপ চাল, আর তার সঙ্গে 1 টেবিল চামচ নিয়েছি ছোলার ডাল। নিয়ে সব কিছু একসঙ্গে ভিজিয়ে দিলাম। ভালো করে চালটাকে ধুয়ে ভিজিয়ে দিলাম। দিয়ে ভালো করে সারা রাত ভেজার পরে সকালবেলা উঠে ব্যাটারটাকে মিক্সিতে পেস্ট করে নিলাম। এরপরে পেস্ট হয়ে যাওয়ার পরে আমি অল্প একটু লবণ দিয়ে 4 বাটি জল দিয়ে ভালো করে গুলে নিলাম। গুলে নিয়ে একটা তাওয়া বসিয়ে তাতে একটু তেল ব্রাশ করে নিলাম। তেল বলতে 1 বাটি জলের মধ্যে 1 টেবিল চামচ সাদা তেল দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। নিয়ে একটা ছোট কাপড়ের টুকরোয় করে ভালো করে বুলিয়ে নিলাম তাওয়াতে। নিয়ে দু হাতা ব্যাটার দিয়ে ভালো করে ঘুরিয়ে নিলাম। একটু টাইম ঢেকে তারপরে ঢাকনা খুলে 1 মিনিট অপেক্ষা করে তুলে নিলাম। তাতে দেখবেন তাওয়া থেকে আপনা আপনি ছেড়ে গেছে। এরপরে তাওয়াটা আবার একবার পরিষ্কার করে নিয়ে আবার 1 চামচ তেল মেশানো জল দিয়ে ভালো করে কাপড়টা দিয়ে বুলিয়ে নিয়ে আবার দু হাতা ব্যাটার দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে গোল করে ঘুরিয়ে নিলাম। নিয়ে আবার কিছুক্ষণ ঢেকে দেব। এইভাবে সমস্ত সরু চাকলি বানিয়ে নেব। আমি খেজুরের নলেন গুড় দিয়ে পরিবেশন করব। আমার সরু চাকলি বানানো যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, পারলে একটু শেয়ার করবেন, আমার তাহলে বেশ লাগবে। এই আমার সরু চাকলি বানানো কমপ্লিট। আপনারাও এইভাবে করে খেয়ে দেখবেন, বেশ লাগবে। পরের দিনে দেখাবো কিভাবে ধোসা বানানো হয়। শুধু ব্যাটারটাকে একটু ফার্মেন্ট করার জন্য রাখতে হয়। এর পরের দিনে দেখাবো এই ব্যাটার দিয়েই আমি ধোসা কিভাবে বানাচ্ছি। তো যাই হোক, এই আমার সরু চাকলি বানানো কমপ্লিট।